সাথী, সরাসরি আমরা এখন আমাদের কলকাতার অবস্থান মঞ্চের কাছাকাছি যে আমাদের শেল্টার, রাতের থাকার জায়গা, সেখান থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। নিশ্চয়ই আপনারা প্রত্যেকে অবগত আছেন যে গত 17ই নভেম্বর থেকে আমরা লাগাতার অবস্থান বিক্ষোভ ধর্ণা কর্মসূচি পালন করে আসছি। সেই সাথে আমরা গতকালকের যে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণকারী সমস্ত শিক্ষক ও সহকর্মীবৃন্দদের আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা দেখেছেন এই আন্দোলনটা, তাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আগামী 24 তারিখ আমাদের কাছে স্পেশাল ডে, কারণ মনোরঞ্জন দা গতকালকের বার্তাতে নিশ্চিত করে বলেছেন যে পজিটিভ কিছু সাইন রয়েছে, সেই সাইনগুলো ধরেই আমাদের এগোতে হচ্ছে। আগামী সোমবার 24 তারিখ বিকাশ ভবন অভিযান, ঘেরাও, যাই বলুন না কেন, এই অবস্থানটা অত্যন্ত জরুরি এবং স্পেশাল ডে। যে বা যারা আগামী কালকে আসতে চাইছেন, আমাদের কোনো রকম আমরা ব্যারিয়ার সৃষ্টি করছি না, আসুন, কিন্তু স্পেশাল ডেকে অফ করে নয়। স্পেশাল ডে মানে 24 তারিখকে অফ করে নয়। আপনারা প্রত্যেকেই জেনে রাখবেন, আজকে আমরা যারা এখানে রয়েছি তারা সকলেই বঞ্চিত। আমরা আমাদের তরফ থেকে আপনাদের সঙ্গে আবারও অনুরোধ করব, আগামী 24 তারিখের কর্মসূচিতে পশ্চিমবঙ্গের 91,000 শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, সমগ্র শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব স্পেশাল ডে, অর্থাৎ এই স্পেশাল ডেতে আপনারা অবশ্যই আসবেন। আমার ডানে বাঁয়ে পিছনে যারা বসে রয়েছেন দেখতে পাচ্ছেন তাদের শুকনো মুখগুলি। আজকে রিঙ্কুদি চাপড়ার বিবেকানন্দ হাই স্কুলের যিনি শিক্ষিকা ছিলেন, পার্শ্ব শিক্ষিকা ছিলেন, খুব অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা আজকে মঞ্চটাই রিঙ্কুদির নামে চালিয়েছি। রিঙ্কুদি আমাদের মধ্যে এখন আর নেই, কিন্তু তিনি যেটা কাজটা করলেন সেই কাজটা সত্যি সত্যি এই কাজটা আমরা পছন্দ করছি না, আমরা এটাকে অ্যাপ্রুভ করছি না। কিন্তু যে কারণে তিনি করেছেন সেই কারণটা সম্পর্কে আমরা আগে থেকেই আমরা আগে থেকেই আগাম ঘোষণা করেছিলাম, বলেছিলাম যে এই এসআইআরের কাজ পার্শ্ব শিক্ষকদের নয়, পার্শ্ব শিক্ষকদের কাজ নয়, যারা প্রতিনিয়ত ইনসিকিউর ফিল করছেন, অর্থনৈতিক দিক থেকে ইনসিকিউর ফিল করেন এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রে ইনসিকিউর ফিল করেন, তাহলে তাদের জন্য এই কর্মসূচিটা তাদের নয়। এটা চাপিয়ে দেওয়া রাজ্য সরকার এবং নির্বাচন কমিশনের কৌশল, রণকৌশল। এই কৌশল থেকে তারা নিষ্কৃতি পাননি, তাদেরকে নিষ্কৃতি দেওয়া হয়নি, বরঞ্চ পার্শ্ব শিক্ষক বা যারা কন্ট্রাকচুয়াল তাদের ওপর চাপিয়ে দেওয়ার নীতি প্রতিফলিত হয়েছে। আমরা বারবার করে অনুরোধ করেছিলাম যে আপনারা কেউ এই ডিউটিটা গ্রহণ করবেন না। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে বেশ কিছুজন, মানে দু একজন হাতে গোনা, তারা কিন্তু এই কাজটা নেননি এবং অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, অত্যন্ত শক্তপোক্ত মনের সঙ্গে দীর্ঘ লড়াই করে, তার মধ্যে অন্যতম আমিও আছি, লড়াই করে আমরা এই ডিউটি থেকে অব্যাহতি নিয়েছি, অব্যাহতি পেয়েছি। আমি আগেই বলেছিলাম যে যারা 26,000 এই কন্ট্রাকচুয়াল টিচার অর্থাৎ পার্শ্ব শিক্ষক সহ অন্যান্য দু একজন আছে যারা একদম একেবারে কন্ট্রাক্ট বেসিসে, তাহলে যারা কন্ট্রাক্ট বেসিসে রয়েছে তাদের পেনশন নেই, পেনশন ফিল করে না, অ্যাভেল করে না, যাদের কোনো রকমভাবে পে স্কেল নেই, তাদেরকে এই এসআইআরের মতো গুরুত্বপূর্ণ কাজ দিয়ে তাদের উপর মানসিক চাপ সৃষ্টি করে যেটা করা হয়েছে অত্যন্ত নক্কারজনক। আমরা সারাদিন প্রশ্ন তুলেছি নির্বাচন কমিশনের ভূমিকাকে, আমরা পরিষ্কার করে আজকে আমাদের মঞ্চে আমরা বলেছি আমরা আগামী দিনে বৃহত্তর পরিকল্পনা নিয়ে রয়েছি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা সব সময় রিঙ্কু ম্যাডামের পাশে রয়েছি, সাথে রয়েছি। কিন্তু তিনি যে কাজটা করেছেন সে কাজটা না করলেই ভালো হতো, কারণ লড়াইটা অত্যন্ত জরুরি। এই লড়াইটা, এই আত্মত্যাগটা যদি এইখানে এসে আন্দোলন মঞ্চে এসে বা অন্য কোথাও আন্দোলনের স্পটে, গতকালকে যেভাবে আমরা লড়াই করেছি খুব স্বল্প সংখ্যক শিক্ষক শিক্ষিকা নিয়ে এবং কর্মচারী নিয়ে যেটা করেছি সেটা অভাবনীয়। আধ ঘন্টা ডোরিনা ক্রসিংকে আমরা অবরোধ করে রেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে মুখ্য সচিবের পিএ আমাদের সঙ্গে বসতে বাধ্য হয়েছেন। আমরা বসেছি, 1-1 1:1 হিসেবেই বসেছি, কিন্তু এই বসাটুকু হতো না। আমরা সমস্ত রকমের আলোচনার দরজাটা কোনো রকমভাবে বন্ধ হোক এটা চাইনি, তাই আমরা আলোচনায় বসেছি। এবং আগামী 24 তারিখ আমরা এই আবারও এই বিষয়ে কতটা তিনি না মানে এই দপ্তর কি ভাবছেন সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিকাশ ভবন অভিযান করছি, ঘেরাও অবস্থান করছি এবং আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করছি। আমরা চেষ্টা করছি যেটাকে দীর্ঘায়িত করার, এই আন্দোলনটাকে দীর্ঘায়িত করার, কিন্তু জানি না আদালত আমাদেরকে কতটা সায় দেবেন। আমরা অ্যাপ্লিকেশন করেছি এবং আগামী 24 তারিখে হয়তো এর হিয়ারিংটাও হবে। সুতরাং এই সব মিলিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নিয়েছি।
আপনারা শুধুমাত্র আপনারা স্পেশাল ডে আগামী 24 তারিখে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আমরা মিথ্যা কথা বলছি না, আমরা মিথ্যা কথা বলার জন্য মিথ্যার বেসাতি করে নেই। আমরা পরিষ্কার করে সত্য কথাই বলছি যে একটু হলেও একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটা দেখছি। সম্ভাবনার প্রশ্নে আমরা কোনো রকমভাবে কোনো পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধির দাবিতে আমরা কোনো রকম এক্সকিউজ করছি না, কোনো রকম প্রবঞ্চনার কথা বলছি না, আমরা মিথ্যা কথা বলছি না। আমরা পরিষ্কার করে যেটুকু ঘটনা ঘটছে সেই ঘটনাটাই আপনাদের জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও বলবো যে আগামী 24 তারিখ অন স্পেশাল ডে, এই স্পেশাল ডেতে আপনারা প্রত্যেকে আসুন। কে কখন আসবেন সেটা বিজ্ঞাপন দিয়ে আসতে হয় না, আপনারা পরিষ্কার করে বলছি, বিজ্ঞাপন দেওয়ার থেকে আপনারা আন্তরিকতার সঙ্গে আসুন, প্রত্যেকে আসুন, কিন্তু স্পেশাল ডেকে অফ করে নয়। স্পেশাল ডেতে আপনাদের আসতেই হবে, কারণ আপনারা যদি মনে করেন, সমগ্র পার্শ্ব শিক্ষক সমাজ যদি মনে করেন, প্রত্যেকটা সমগ্র শিক্ষার পরিবার যদি মনে করেন, পরিবারের সদস্যরা যদি মনে করেন এই দাবি, বেতন বৃদ্ধির দাবিটা অন স্পেশাল, সুতরাং আপনাদেরকে আসতে হবে, প্রত্যেককেই আসতে হবে। সুতরাং এই জায়গায় কোনো রকম এক্সকিউজ করবেন না। আপনারা দয়া করে প্রত্যেকে উপস্থিত হন এবং দেখবেন আপনাদের সোনালী ভবিষ্যৎ হয়তো উদয় হলেও হতে পারে। ধন্যবাদ সকলকে। সংগ্রামী অভিনন্দন সহ আমি শামীম আক্তার।